সকাল সকাল কিন্তু দারুণ ব্রেকিং নিউজ তোমাদের সামনে দিতে চলে এলাম, যাকে বলে একদম চরম খবর, গরম খবর একদম। হ্যাঁ, নরম খবর তো মোটেও নয়, কারণ কি যেই ফোনটা খুলতেই প্রথম থাম্বনেলটা চোখের সামনে এলো এমএসএল এর, সেটা দেখে জাস্ট অবাক, জাস্ট অবাক। যেই মানুষগুলো এমএসএলকে নিয়ে বেশ কিছু বছর আগে কাটাছেড়া করেছিল, আজকে তারা নিশ্চয়ই বিন্দাস নাচছে, তাই না? তারা তাদের মতো করে বিন্দাস কিন্তু আনন্দ করছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা আমরা প্রতি মুহূর্তে নাটক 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 বলে চলেছি, কিন্তু এই নাটকের মধ্য দিয়েও কিন্তু এমন অনেক কথা বেরিয়ে আসছে যেগুলো কিন্তু নাটকের মধ্যে আমার মনে হয় না স্ক্রিপ্ট হিসাবে লেখা উচিত ছিল, যদি এটা নাটক হয়ে থাকে। যেমন দুদিন আগে আমরা জানতে পারলাম কি দজ্জাল শাশুড়ি, ননদ বৌদির ঝামেলা অশান্তি, এটাকে আমরা যদি বাদের খাতায় রাখিও দজ্জাল শাশুড়ি। দেখো, পার্সোনালভাবে তো কখনো এই কণিকার সাথে আমাদের পরিচয় নেই, কারোরই হয়তো নেই, অনেকের আবার থাকতেও পারে, আমার তো নেই। সেখান থেকে আমরা ভিডিওতে যতটুকুনি দেখেছি কণিকা দিভাইয়ের শাশুড়ি দজ্জাল শাশুড়ির খাতায় কিন্তু পড়ে না, তারপরেও কিন্তু আমরা টাইটেলে শুনতে পেলাম বা দেখতে পেলাম দজ্জাল শাশুড়ি। দজ্জাল শাশুড়ি আজকে কিনা চাল চুরি করতে গিয়ে ধরা পড়লো। হুম, ভিডিও শুরুয়াতটা তো সেখান থেকেই অবাক লাগে, যখন শাশুড়ি মা চাল নিচ্ছে তখন বৌমা ক্যামেরা ওপেন করে বলছে, এই যে আপনি চালটা নিচ্ছেন, এই চালটা ঠিক কার টাকায় কেনা? আপনারা এখানে থাকবেন, আমার টাকাতে খাবেন, আমার টাকাতে পড়বেন, অথচ আপনার মেয়ে ক্যামেরার সামনে আমাকে নানান রকমের কথা শোনাবে, তার জন্য আমাকে অনেক অনেক ভিউয়ার্সদের কাছে অনেক অনেক গালমন্দ খেতে হবে। এই দিয়েই কিন্তু নাটকের প্রথম স্ক্রিপ্টটা শুরু করা হলো। এখান থেকেই প্রমাণ হয় যে এটা একটা নাটক। শাশুড়ি মা যখন চাল নিতে গেল তখনই ভিডিওটা শুরু করতে হলো এবং বলা হচ্ছে উজ্জ্বলকে, বলো এবার তুমি কি বলবে বলো। সত্যিই তো যাত্রাপালায় বলা হয় না, এবার তোমার স্ক্রিপ্ট, এবার তোমার ডায়লগ, এবার তোমার পালা, তুমি এবার বলো। নচেত ভেবে দেখো, ঝগড়া অশান্তি যদি সকাল থেকে হয়ে থাকে, অফ ক্যামেরার যে ভিডিও রেকর্ড সেগুলো আমরা কেন পাচ্ছি না? যে দেখো আমার নামে কিভাবে দুই মা এবং মেয়ে মিলে গজগজ করছে বা কথা শোনাচ্ছে, সেগুলোও তো পেছন থেকে রেকর্ড করা যায়, কিন্তু সেগুলো আমরা না তো এই তরফ থেকে জানতে পারছি, না তো আমরা ওই তরফ থেকে জানতে পারছি। উজ্জ্বলকে দেখানো হলো, কেন দেখানো হলো? প্রত্যেকটা ক্রিয়েটার তথা প্রত্যেকটা ভিউয়ার্সের মুখে একটাই কথা, ননদ বৌদির যুদ্ধতে উজ্জ্বল কেন মিসিং? কালকে আমিও তোমাদের সামনে বলেছি, সে হচ্ছে এই বাড়ির সন্তান, তার মুখের কথা আমরা শুনতে চাই, তার বক্তব্য কি, সে কি বলতে চাইছে। আজকে কিন্তু সেই নাটকের স্ক্রিপ্টে আমরা উজ্জ্বলদার বক্তব্যটাও কিন্তু শুনতে পেয়ে গেলাম। তবে হ্যাঁ, উজ্জ্বলদা যে কথাগুলো বলেছে সেগুলো অবশ্যই গ্রহণযোগ্য কথাবার্তা এবং খুব বুদ্ধি নিয়ে কথাগুলোকে বলেছে একটা ন মিনিটের ভিডিওতে। কি না আগে কে সোশ্যাল করেছে ভিডিওটা, তোমার মেয়ে করেছে। সেখানে এই যে পাগলি, সোনা পাগলি, আমা আমি আগেই বলেছি একে যে গোল্ড পাগলি নাম দিয়েছে সে কিন্তু একদম পারফেক্ট নাম দিয়েছে, কারণ তার মাথার যে একটু গন্ডগোল আছে সেটা আমরা বুঝতেই পারছি। কখনো বা বলছে আমাকে ভাগ দাও, কখনো বা বলছে আমায় টাকা দাও, কখনো বা বলছে আমায় থাকতে দাও। ও কোনটাতে স্থির ও কিন্তু নিজেই জানে না। আর এইরকম ননদিনী যারা কিনা মাথায় ছিপ থাকবে তারাই এই ধরনের কথা বলতে পারবে যে আমি তাদের বাড়ি গিয়ে থাকবো, তাদের টাকাতেই খাবো, আবার তার গতর ভাঙিয়ে খাবো।
মানে তাকেই রান্না করে দিতে হবে, সে নিজেও করবে না। এগুলো নর্মাল বাস্তব জীবনে কখনোই কিন্তু সম্ভব নয়। সেখানে আজকে উজ্জ্বলদার কথাগুলো প্রত্যেকটা কিন্তু গ্রহণযোগ্য কথাবার্তা, যে আগে সোশ্যালকে করেছে, তোমার মেয়ে করেছে, এবং শাশুড়ি মায়ের যে একটা ঔদ্ধত্যপনা দেখলাম ভিডিওর মধ্যে যে তোর বউ এই সমস্ত কিছু করেছে, পরের বাড়ির মেয়েরা শয়তান। তো এখানে দজ্জাল শাশুড়ি যে ট্যাগলাইনটা কণিকাদি ভাই দিয়েছিল একদম পারফেক্ট এই সময়ের জন্য বলছি, কারণ কি পরের বাড়ির মেয়েরা যদি শয়তান হয়ে থাকে তাহলে তোমার মেয়ে কেন পরের বাড়ি গিয়ে ঘর করতে পারলো না? তার অশান্তির কারণ কি? সে তো আর কণিকার মতো একটা কোনো অসুস্থ ছেলেকে বিয়ে করেনি, সে যথাযোগ্য একটা ছেলেকে বিয়ে করেছে এবং তার হাত পা সমস্ত কিছু আছে, সে কাজ করতে পারে। তাহলে তোমার মেয়েও তো তোমার বাড়ির মেয়ে, মানে পরের বাড়ির বউ, তাহলে সেও তো শয়তান। কিন্তু এক্ষেত্রে মেয়েকে ভালো করা হচ্ছে আর বৌমাকে শয়তান বলা হচ্ছে। এবং এর মধ্যে কণিকার মাকেও কিন্তু যুক্ত করা হলো যে মায়ের সাথে ফোন করে পরামর্শ নিয়ে নাকি নিজের সংসারে অশান্তি করা হচ্ছে। এগুলো নাটকের স্ক্রিপ্টের মধ্যে থাকবে বলে আমার মনে হয় না, কারণ নাটকটা হচ্ছে উজ্জ্বল, kanika, ননদ, শাশুড়ি। সেখানে তার মা কোথা থেকে এলো, কণিকার মা কোথা থেকে এলো, কোথা থেকে এলো? এখানে কণিকার মাকেও কিন্তু অপমান করা হলো। স্বাভাবিক মেয়েদের বাড়িতে অশান্তি ঝগড়া হলে মেয়েদের বাবা মার সাথে সেইভাবে কথোপকথন থাকুক আর না থাকুক, এই অশান্তির সময়গুলো কিন্তু প্রত্যেকটা মেয়েরা তার বাবার বাড়ির সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করে। সেখান থেকে মায়ের যে একটা ভূমিকা আছে এই সংসার ভাঙানোর জায়গায়, সেটা তার শাশুড়ি মা কিন্তু স্পষ্টভাবে বললো। তো এখানে একটা দজ্জাল শাশুড়ির খিতাব তো মানে এর শাশুড়িকে দেওয়াই যায়, নাহলে নিজের মেয়ে ভালো আর পরের মেয়ে শয়তান, এটা তুমি অন ক্যামেরায় কিভাবে বলতে পারলে? নিজের মেয়ে যে সবার আগে ভিডিও করে পাবলিক করলো, তার বেলায় তোমার কোনো রকম কোনো বিচার নেই, কথা নেই। যেখানে kanika বলছে যে আমি যখন ওপরের ঘরটা করেছিলাম তখন শাশুড়ি মা বলেই দিয়েছিল যে এই মানে এই বাড়িটা তোমার, এখানে তোমরা তোমাদের মতো করে বাড়ি করতে পারো। আর উজ্জ্বলদা ভাইয়ের কাছে তার বোনের একটাই বক্তব্য যে আমি এখন যাব কোথায়? তখন উজ্জ্বলদা কি বলছে, হ্যাঁ তুই থাক, নিজের নিজের ঘরটাতে থাক, নিজের মতো করে খা, নিজের মতো করে পড়। বোনের বক্তব্য হচ্ছে যে আমি যে খাবো আমার আয় কি নে। এইবার হচ্ছে বিষয় এখানেই যে সে খাবে, তার মেয়ে পড়াশোনা করবে, তার জামা কাপড় সমস্ত কিছু দায়ভার এখন কণিকাকে নিতে হবে। এগুলো স্ক্রিপ্টের মধ্যে পড়ে, নাহলে এইরকম পাগলির মতো কথাবার্তা কে বলবে ভাই? পাগলির মতো কথাবার্তা কে বলবে যে আমার আয় নেই, আমি কোথা থেকে খাবো? সেই আয় নেই, তুমি তোমার হাজবেন্ডের কাছে গিয়ে খোরপোশ চাও, কিন্তু না, এখানে কণিকার ওপর জোর যার মুলুক তার করে কিন্তু সমস্ত কিছু দায়ভার কণিকাকে নিতে হবে। আর আজকে উজ্জ্বল কিন্তু স্পষ্ট কথা জানিয়ে দিয়েছে যে যদি আমাকে এই বাড়ির ভাগ দিতে হয় তাহলে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব, আর যদি এই বাড়িতে আমাকে থাকতে হয় তাহলে আমি কাউকে ভাগ দেবো না। তো এই কথাটার মধ্যে আমি বলবো অবশ্যই নাটকীয় কথাবার্তা আছে, কারণ উজ্জ্বল গায়ের জোর দেখিয়ে বললেই তো হবে না। আমরা প্রত্যেকেই জানি বাবার বাড়ির অংশে কিন্তু মেয়েদেরও ভাগ থাকে, সেখান থেকে তার মেয়েরা যদি থানা পুলিশ কেস এই সমস্তর মধ্যে যুক্ত হয়েও নিজস্ব ভাগটা নিতে চায়, অবশ্যই কিন্তু সেখানে একটা মেয়ে সাকসেস পাবে, এটা উজ্জ্বলদা কিন্তু খুব ভালোভাবে জানে। তারপরেও এইরকম একটা অযৌক্তিক একটা মানে জেদ যে না, আমি যদি এই বাড়িতে থাকি তাহলে এই বাড়ির ভাগ কাউকে দেবো না, আর এই বাড়িতে যদি আমার মানে না ভাগ দেওয়া হয় তাহলে আমি এই বাড়িতে থাকবো না। তাহলে এইখানে মাঝখান থেকে ব্যাপারটা কি হচ্ছে, যেখানে দাদা আছে দিদি আছে তাদের কোনো রকম কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। ক্যামেরা অন করে আজকে সকালের যে নাটকীয় স্ক্রিপ্ট সেটা সুন্দরভাবে কালকে রাতে লেখা হয়েছে, সেইটা আমাদের সামনে কিন্তু প্রেজেন্টেশন করা হয়ে গেল। দ্বিতীয় যে স্টেপ সেটা ননদ মানে গোল্ড পাগলির কাছ থেকে আমরা হয়তো দুপুরের দিকে পাবো, কিন্তু এখানে যেটা সব থেকে খারাপ লাগলো, যখন তার শাশুড়ি মা চাল নিতে যাচ্ছে তখন কিন্তু kanika বলছে যে এভাবে এটা এটা কি করে হবে, আমি ইনকাম করছি, আমার পয়সায় চাল কেনা হচ্ছে, আর সেই চালের টাকায় আপনারা খাবেন আর আমরা খাবো না। এই যে বিষয়টা, এই বিষয়টা খুব খারাপ লাগলো যে আজকে একটা মা দুটো ভাত খাবে তার জন্য কিন্তু বৌমার কাছে চোর সাব্যস্ত হয়ে যাচ্ছে। আর এটা তো আমরা প্রত্যেকে মানতে বা না মানতে বাধ্য যে কণিকার শাশুড়ি মানে kanika ভাইয়ের শাশুড়ি, সেও কিন্তু একসময় একটা দোকান চালাতো, বিজনেস করতো, সেও কিন্তু যখন kanika ভাই এই সোশ্যাল মিডিয়ায় আসেনি তখন কিন্তু পুরো সংসারের দায়িত্বটা তার মায়ের হাতেই ছিল। অবশ্যই বাবা টুকটাক কাজ করতো, রোজগার করতো, কিন্তু মাও কিন্তু স্ট্রাগল করেছে। তাই যারা যারা শুধুমাত্র কণিকাদির স্ট্রাগলে এই বাড়ি, কণিকাদির জন্য এত কিছু এই কথাগুলো বলছো, কোথাও না কোথাও এটাও হয়তো একবার ভেবে দেখা উচিত, যখন kanika ভাই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করেনি তখন কিন্তু তার শাশুড়ি মা এই সংসারটাকে চালিয়েছে। তাহলে সেখানে এই শাশুড়ি মাকে দজ্জাল শাশুড়ি মার যে খিতাব দেওয়া হচ্ছে সেটা কি সঠিক দেওয়া হচ্ছে? আমার তো মনে হয় না। দুই তরফই যে অযৌক্তিক জেদগুলো করে রেখেছে সেগুলো কখনোই কিন্তু গ্রহণযোগ্য নয়। বোন কি বলছে? বোন বলছে আমার টাকা চাই, নাই আমার ভাগ চাই, নাই আমার এখানে থাকতে দিতে হবে। যখন ভাই বলছে যে ঠিক আছে তুই নিচের ঘরে থাক, তখন বলছে আমার খাওয়ার দায়িত্বও নিতে হবে। এগুলো কখনোই কিন্তু বাস্তবে সম্ভব নয়। ওই যে কথাই আছে না, খেতে পেলে শুতে চাই, বিষয়টা সেরকমই হয়ে গেছে। আর আমার যেটা মনে হচ্ছে যে kanika ভাই কেন তার ননদকে একদমই থাকতে দিতে চাইছে না, তার মেন কারণ হচ্ছে কিছু মাস আগে কিন্তু তাদের মধ্যে অশান্তি ঝগড়া হয়, মানে বোনের শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে সে এক মাসের জন্য আসে, এক মাসের জন্য আসবে বলে সে দু মাস থাকে, দু মাসের জন্য থাকবে বলে সে ছ মাস থাকবে, এবং ছ মাসের জন্য বলে হয়তো সে নিচের ঘরটা পুরোপুরি দখল করে নেবে। আর একবার যদি সেই ঘরে থাকতে আরম্ভ করে দেয় এবং এক বছর ছেড়ে দু বছর সেটা হয়ে যায়, সেখান থেকে কিন্তু আর তাকে ওঠানো কখনোই সম্ভব না, বিশেষত যখন সে ওই বাড়ির মেয়ে হবে। আর এই ভয়টা পেয়েই হয়তো kanika ভাই তাকে এই বাড়িতে এন্ট্রি দিতেই চাইছে না। নাহলে ভেবে দেখো, একটা মেয়ের দায়িত্ব নিতে গেলেও কিন্তু এই যুগে যা খরচা, সেই খরচাটা কিন্তু সমস্ত kanika ভাই উঠিয়েছে। এবং সেই বাচ্চা মেয়েটির কথা, বাচ্চা তো বলা চলে না, কারণ তারও অনেক চ্যাটাং চ্যাটাং কথা কিন্তু তার মায়ের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি। সেখানে এই যে নাটক, এই যে অভিনয়, এই যে একটা যাত্রাপালা শুরু হয়েছে, সেই যাত্রাপালায় কিন্তু আমরা উজ্জ্বলকেও এখন দেখতে পেয়ে গেছি। এবং উজ্জ্বলের যে কথাবার্তা, সেই কথাবার্তার মধ্যেও কিন্তু অনেকটা অনেকটা কিন্তু কি বলবো অযৌক্তিক কথাবার্তা আছে যে আমাকে এই বাড়িতে না থাকতে দিলে আমি চলে যাবো এখান, মানে ভাগ না দিলে আমি এখান থেকে চলে যাব। আর বোন বোন গায়ের জোর দেখিয়ে বলছে যে আমি অনেক খেটেছি, আমি এই বাড়িতে থাকবো, প্লাস আমাকে রান্না বান্না করে খাওয়াতে হবে। ভাতের হাঁড়িটা রেখে মা কিন্তু রে রে করে সে হাঁড়িটাকে খাটের উপর রেখে চলে গেল। সব থেকে খারাপ লাগলো, না খাওয়া না দাওয়া, কি সুন্দর এরা যাত্রাপালা করছে।
একবার ভেবে দেখো তো, এই যে এক সপ্তাহ ধরে ঠিকঠাক খাওয়া দাওয়া নেই, ঠিকঠাক কোনো রকম কোনো ঘুম নেই, তারপরেও কিন্তু টাইম অনুযায়ী ভিডিওগুলো কিন্তু ঠিক পাবলিক হচ্ছে। এই যে সকালবেলার ভিডিওটা, ন মিনিটের যে ভিডিওটা, মানুষের অশান্তি ঝগড়া হলে টাইটেল থাম্বনেল দেওয়ার মতো মানসিকতা থাকে, কিন্তু না, এরা সুন্দর টাইটেল থাম্বনেল দিচ্ছে যেখানে ভিডিওটা বেশ আপে আপে ভিউজ গেন করতে পারে এবং সেখান থেকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট এরা পেতে পারে। আমি কালকেই তোমাদেরকে বলেছি, যেখানে কিছুদিন আগে একটা জমির ভিত পুজো হয়েছে, সেখানে সেই জায়গাটাতেও তো একটা যা হোক একটা টিনের ঘর করে থাকলেও তো অশান্তি ঝগড়া কিছুটা হলেও মীমাংসা হয় যে আমি বেরিয়ে যাচ্ছি, তোরা আমাকে কিছু টাকা এখন অন্তত ধার হিসেবেও দে। কিন্তু না, এই কথাগুলো কিন্তু ভিডিওর মধ্যে আমরা পাচ্ছি না। ন মিনিট, দশ মিনিট, ছ মিনিটের যে ভিডিওগুলো পাচ্ছি সেতে পারিবারিক একটা অশান্তি, এবং যেটা কখনোই আমরা আশা করিনি যে আর যাই হোক নাই হোক এমএসএল কখনো এই ধরনের নিজেদের ফ্যামিলি কেচ্ছাটা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করবে। আজকে বলতে বাধ্য হচ্ছি, মানুষ নিজের লোভকে ঠিকভাবে না ধরে রাখতে পারলে তাদের পরিণতি ঠিক এই রকমই হয়। এই যে আজকে তারা প্রত্যেকের মান সম্মান নিজেরা নিজেদের খুইয়ে দিচ্ছে, পরবর্তী সময়ে যখন কোনো রকম কোনো controversy ক্রিয়েটার তাদেরকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামাবে, তাদের বলা কথাগুলোকে কিন্তু কোনো ভিউয়ার্স গ্রহণযোগ্যতা দেবে না, সেই কন্টেন্ট ক্রিয়েটার কি প্রাধান্য দেবে, কারণ কি শুরুয়াতটা এমএসএলই করছে, নিজেদের পারিবারিক কেচ্ছাটা তারাই কিন্তু বিক্রি করছে। নচেত এই এত ঝগড়া অশান্তির মধ্যে পুলিশ প্রশাসনও আসছে না, কোনো রকম কোনো পঞ্চায়েত, তোমার পাড়া প্রতিবেশী, রিলেটিভ কেউ আসছে না সমস্যা সমাধান করবার জন্যে। আর এই যে উজ্জ্বল দা ভাই যে কথাগুলো ভিডিওর মধ্যে বললো, সেখানে তার আর একটা কথা বলা উচিত ছিল যে তুমি বলছো যে আমার স্ত্রী শয়তান, মানে পরের বাড়ির মেয়েরা শয়তান, তাহলে তোমার মেয়েও পরের বাড়ি গিয়ে কেন ঘর করতে পারলো না, তার মানে তোমার মেয়েও কি শয়তান? এই যে কথাগুলো, এই কথাগুলো তো ওপেন ক্যামেরায় বলছে। আর একটা নিজের স্ত্রীর নামে বিনা কারণে কেউ যদি তার মা এই ধরনের কথাগুলো বলে, কখনো কেউ হজম করতে পারে? কিন্তু উজ্জ্বল দা ভাই কিন্তু হজম করে নিল। জানি না, হতেও পারে মায়ের উপর কোনো চড়া গলায় কথা বলছে না। তবে একটা জিনিস খুব মারাত্মক এবং ডেঞ্জার লাগলো রায়বাগিনী ননদিনীর, সেটা হচ্ছে বলছে যে লাস্টে যখন চলে গেল তার বোন বলছে যে এইবার দেখ কি করে তোর বউকে আমি জ্বলাতে পারি। হ্যাঁ, বউকে কি করে আমি জ্বলাতে পারি? ওপেন যার বাড়িতে আছে, যার টাকায় খাচ্ছে, সেখানেই বলছে দেখ তোর বউকে এবার কিভাবে জ্বলাতে পারি। আর সেটা তারা নাকি হজম করছে, দিনের পর দিন রাত কেটে যাচ্ছে, সেখানে সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখতে পেয়ে যাচ্ছি, অথচ তাদের মধ্যে কোনো মীমাংসার বিন্দুমাত্র নেই। নাটক ছাড়া আর কি হতে পারে বলো? তবে হ্যাঁ, নাটক হোক আর যাই হোক, নাটকের মধ্য থেকে কিন্তু অনেক ভেতরকার পারিবারিক সমস্যাগুলো উঠে আসছে। কালকেই টাকা চাওয়া হলো বোনের তরফ থেকে, কালকেই মায়ের কাছে পাঁচ লাখ টাকার ডিমান্ড করা হলো, যেখানে তার মা বলছে তোর বাবা কি টাকা রেখে গেছে যে তোকে টাকা দেবো?
ননদ কিন্তু বলছে দিদিকে টাকা দিয়েছে, বাড়ি করার সময় দাদাকে টাকা দিয়েছে, দিদিকে দিয়েছে, হুম ভাইকে দিয়েছে, আমাকে কেন দেবে না? সত্যিই কি এটা সত্য উজ্জ্বলদা যে বাড়ি করার সময় টাকা দেওয়া হয়েছে? তাহলে তারও তো একটা প্রাপ্য থাকবে, তাহলে সে কেন সেটা পায়নি? তারও তো এটা চাওয়ার অধিকার আছে। যে কথাটা আমি বলবো, কণিকার কিন্তু কখনোই উচিত হয়নি শাশুড়ির হাত থেকে বা শাশুড়ি যখন ভাত বসাবার জন্য চাল নিচ্ছিল, চালের খোটাটা দেওয়া কিন্তু কণিকার কখনোই উচিত হয়নি। এবার এটাও হতে পারে কণিকা রাগের বশে এই জিনিসটা করে ফেলেছে। কারণ কি দেখো, বয়স্ক মা, তার ইনকাম বলতে কিছুই নেই, সেই বা এখন কোথায় যাবে? তার বক্তব্য কি, তোরা ভাই বোন বৌদি ঝগড়া অশান্তি করছিস কর, কিন্তু আমাদেরকে তো, আমাকে তো নাতিপুতিকে খেতে দিতে হবে বা আমাকে তো খেতে হবে। তো সেখান থেকে আমার কোথাও না কোথাও মনে হয়েছে কণিকা দিভাইয়ের এই যে চাল নিয়ে যে খোটা দেওয়াটা, এটা কখনোই কিন্তু উচিত হয়নি। এবং সেখানে উজ্জ্বল দাভাকেও দেখলাম কোনো রকম কোনো কথা বললো না। অবশ্যই কণিকা দিভাই যদি এটা কোনো নাটক না হয়ে থাকে, সত্যি হয়ে থাকে, অনেক স্ট্রাগল করেছে, কিন্তু স্ট্রাগল করলেও এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের এই যে কণিকা দিভাইয়ের শাশুড়ি, সেও কিন্তু একটা দোকান, সেও কিন্তু একসময় বিজনেস করেছে এবং এই ছেলে মেয়েগুলোকে মানুষ করেছে। তো এখন এই মুহূর্তে এসে যদি দুটো ভাতের জন্য বইয়ের ইনকামের টাকায় খাচ্ছে বলে চালের মানে চাল নিতে গিয়ে তখন যদি সেই মুহূর্তে তাকে কথা শুনতে হয়, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্যতা বলে মেনে নেওয়া কখনোই কিন্তু সম্ভব নয়। তবে অবশ্যই কণিকা দিভাইয়ের দিকটাও কিন্তু ভেবে দেখাটা উচিত। কারণ দেখো, তার শাশুড়ি মায়ের এই জায়গায় একটা ভূমিকা পালন করা উচিত ছিল, তার মেয়েকে বোঝানো উচিত ছিল যে তুই অসময়ে পড়েছিস, তুই এসেছিস থাক, তোর যখন বিয়ে হয়েছিল আমরা বিয়ে দিয়েছিলাম, তোর ভাই তখন সিক্স সেভেনে পড়ে, বিয়ে তো ভাই দেয়নি, তাহলে এখন যদি কোনো সমস্যার মধ্যে তুই পড়িস তাহলে ভাই ভাইয়ের বউ হ্যাঁ তোকে সাপোর্ট করতে পারে বা তোকে হেল্প করতে পারে, কিন্তু তোর সারা জীবনের দায়ভার কিন্তু সে কখনোই নিতে পারে না। কারণ প্রথমত ভাই নিজেই কোনো কিছু করতে পারে না, সমস্ত কিছু ডিপেন্ড কিন্তু তার ওয়াইফের উপর। তো সেখানে তুই থাক, সমস্ত কিছুর মধ্যে দিদি আসুক দাদা আসুক, একটা মীমাংসা হোক, তুই তোর শ্বশুরবাড়ির কাছ থেকে যে একটা খোরপোশ আছে সেটার ডিমান্ড করতে পারিস, তারপর আস্তে আস্তে বিষয়গুলোকে কিন্তু ক্লিয়ার করা হবে। কিন্তু না, এক্ষেত্রে কিন্তু মা তার মেয়েকে আপিয়ে যাচ্ছে, আপিয়ে যাচ্ছে মিন্স মা মেয়েকে কিছু বলছে না যে তুই এই যে অতিরিক্ত বায়নাগুলো করছিস যে থাকবো খাবো যাবো কোথায়, প্লাস আমাকে রান্না করেও খাওয়াতে হবে, এগুলো তো অযৌক্তিক। তুই যদি আজকে তোর দাদা বৌদি যদি এই বাড়ি ছেড়ে চলে যায় তোকে তো নিজেই রেঁধে বেড়ে দিতে হবে, আমি তো আর দিতে পারবো না। তাহলে তুই রান্না করেও খাবি না, তুই টাকাও দিবি না, তুই নিজের বাড়িতেও থাকবি না, এগুলো তো পরের বাড়ির একটা মেয়ের ওপর অত্যাচার। কিন্তু সেটা না করে এখানে কণিকাদি ভাইয়ের শাশুড়ি মা কি বললো, পরের বাড়ির মেয়েগুলো হচ্ছে শয়তান, এমনকি কণিকাদি ভাইয়ের মাও নাকি এই বিষয়টার মধ্যে যুক্ত আছে। তো এখানে দজ্জাল শাশুড়ি এই কথাটা বলেছে কি কোনো খারাপ করেছে? কারণ এই দজ্জাল শাশুড়ি বলাটাকে কেন্দ্র করে অনেকের অনেক রকম প্রবলেম যে তার শাশুড়িও কিন্তু জীবনে স্ট্রাগল করেছে, অবশ্যই করেছে, কিন্তু তার যে কথা বলার ধরন শয়তান, পরের বাড়ির মেয়েরা শয়তান, তাহলে তোমার মেয়েও তো কারোর বাড়ি বিয়ে হয়ে গেছে, সে কেন ঘর করতে পারলো না? তার ঝগড়া অশান্তির কারণ কি? নিজের ছেলে বউয়ের মধ্যে ঝগড়া অশান্তি না বাঁধিয়ে নিজের মেয়ের সংসারটাকে তো গড়ার চেষ্টা করতে পারতো, মীমাংসা করার চেষ্টা করতে পারতো যে তুই যা এত অশান্তির থেকে ওখানে গিয়ে থাক, বা তোর যে জায়গায় বাড়ি আছে মানে জায়গা কিনেছিস সেখানে কিছু একটা করে তুই অন্তত সেখানে থাক। সেটা না করে উল্টে ঝগড়া অশান্তি মানে হাতাহাতি লাঠাহাতি, ভাতের হাঁড়িকে খাটের উপর রেখে ছেলের উপর রাগ দেখিয়ে মেয়ে মানে শাসিয়ে চলে গেল যে দেখ এবার তোর বউকে আমি কি করে জ্বলাতে পারি। এইগুলো তো নিশ্চয়ই ভিডিওর মধ্যে তার শাশুড়ি মাও দেখছে, কিন্তু কোনো রকম কোনো কিছু মেয়েকে বারণ শাসন কিন্তু কিছুই করছে না। তো এগুলো নাটক ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? আমরা যে এমএসএল এর কাছ থেকে ফ্যামিলির কেচ্ছা একটা পর্যন্ত জানতে পারিনি, ননদ বৌদি বিজনেস শুরু করবে, রং খেলার দিন মজা করে রং খেলা, হঠাৎ করেই সেই ফ্যামিলিতে এতটা দক্ষযোগ্য যেখানে মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের বাপের বাড়ি, ছেলে, ছেলের পুরো পরিবার টেনে যাকে বলে সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি উলঙ্গ করে এরা বিক্রি করে দিচ্ছে টাকা ইনকামের জন্য। বিষয়টা কি ঠিক হচ্ছে? আমরা কারা নাটক বলছি? যারা কিনা এমএসএলকে ভালোবাসি, বিশ্বাস করতাম যে এমএসএল কখনো এরকম করতে পারে না, কিন্তু আজকে তারা করছে যেগুলো সত্যি আমরা কখনো মানে ভাবতেও পারিনি এমএসএল করতে পারে। আজকে যে যে ঘটনাগুলো ঘটলো তার মধ্যে তোমরা কোথাও দেখতে পেয়েছো যে তার শাশুড়ি মা তার মেয়েকে শাসন করছে যে তুই এগুলো কি বলছিস, তুই রান্না করতেও পারবি না, তুই ভাগও নিবি, তুই থাকবিও, খাবি বৌদির টাকায়, পড়বি বৌদির টাকায়, অথচ হেল্পও করবি না। এটা তুই হলে তোর ননদ যদি তোকে এরকম বলতো তুই কখনো এটাকে মেনে নিতে পারতিস না? কোনো রকম কোনো কিছু বুঝছেই না। আর এরকম না বোঝার কারণ কি? না বোঝার কারণ কি? তার মধ্যে একদম যে তার মাথা পাগল এরকম তো নয়, মোটামুটি ব্রেন আছে, তারপরেও কিন্তু তার মা এগুলো তাকে বোঝাচ্ছে না। তাহলে এগুলো নাটক ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? মানে যাই হোক, দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। সকালবেলা তো আর ভিডিও দেওয়ার আমাদের সময় থাকে না, তবুও জাস্ট ফোনটা ওপেন করেছি, দেখে ভাবলাম বাবা এ তো হাতাহাতি কাণ্ড আরম্ভ হয়ে গেছে। যথারীতি বৌমা শাশুড়িকে চালের খোঁটা দিচ্ছে, যেটা আমরা কখনোই কিন্তু কণিকার মতো মেয়ের কাছ থেকে আশা করতে পারি না। আর তার শাশুড়ি মাকেও যে দজ্জাল শাশুড়ির যে খেতাবটা দিয়েছে, এটাও কিন্তু অস্বীকার করলে চলবে না, কারণ পরের বাড়ির মেয়ে শয়তান, এই যে কথাটা বলেছে, তাহলে তোমার মেয়ে কি বলতে তো আজকে বাধ্য অবশ্যই kanika হবে, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দুপুরের দিকে চেষ্টা করবো আরও ভিডিও নিয়ে আসার। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মতামত অনুযায়ী এটা কি অ্যাকচুয়ালি ঘটতে চলেছে। তো চলো, টাটা।